হ্যাঁ, চেনটা এত পড়ে সাইকেলটা।
আরে ও কাকা, সাইডে যান না, আমি এটা দিয়ে পার হবো।
কেন, ওদিক দিয়ে পারেননি?
ওদিক দিয়ে কি মুই কেনে যাম, তোমরা যাওয়া পারেননি?
এতক্ষণ রাস্তা আইকে তোমরা এদিক দিয়ে যাও।
মুই যাবো না বাম্পারের উপর দিয়ে, মুই এই ফাঁকাটা দিয়ে যাম।
আজব লোক তো, মুই তো না যেনা সাইকেলের চেন পড়ি গেল।
এতক্ষণ মোর যাওয়া হয়ে গেল।
তো এদিক দিয়ে যাও।
মুই যাবো না ওদিক দিয়ে। ফাঁকাটা সরো, সরো,
মোটর সাইকেল একটা ভুম করে চলে যাবেন, দেখা যা পারেন নাকি না?
বাম্পার দিয়ে আমরা কেনে যাবো? এই ফাঁকাটা দিয়ে যাবো।
যাবো তো দাঁড়া, মুই আগে চেন ওটা, মুইও যাম, তারপর তুই যাইস।
হ্যাঁ, হ্যাঁ, ওই চেন উঠাবে, তারপরে মুই পার হম, এটা কোনো কথা হয়? তোমরা বাম্পারটার উপর দিয়ে যাওয়া পারেননি সাইকেলটা ধরে?
কেন বাম্পার দিয়ে যাবো? মুই না প্রতিদিন যাও এখান দিয়ে না আমি।
ও, প্রতিদিন যান না, দাঁড়ায় থাকবেন। সরো, মুই বাইকটা নিয়ে যাম।
শুনবে না, তোমরা যেমন সে করো, আপনি যাওয়া পারেননি।
বয়স্ক মানুষ, একটু বাম্পারের উপর দিয়ে যান।
তো আপনি যান, ভুম করে চলে যাবেন মোটরসাইকেল দিয়ে।
না, আমি যাবো না, আমি এই ফাঁকা দিয়ে যাবো, এটা আমার।
আমি, না, আমি।
আপনি সরেন।
কি রাস্তার মধ্যে ঝামেলা লাগাইছো? সাইডে যাও।
আরে মশাই, আপনি তো আবার আরেকটা আসলা, ওইদিকে আসুন।
আমি এটা দিয়ে যাবো। এটা দিয়ে যাবেন কেন? আপনার সাইড তো ওটা, ওদিক দিয়ে যান আপনারা।
আরে আমি সাইডটা বুঝি না, এটা দিয়ে যাবো, এটা দিয়ে যাবো।
আরে সরুন না একটু, তাড়াতাড়ি যান না, দেরি হয়ে যাচ্ছে তো।
আরে মশাই, বাম্পারটা ফাঁকা আছে, যান না।
না, না, আমরা অত খাটনি করবো কেন? আমরা এখানে প্রত্যেকদিন যাই, আমরা এই ফাঁকাটা দিয়ে যাবো, অত খাটনি করতে যাবো কেন? আপনি সরুন তো, তাড়াতাড়ি যান।
কি লাগাইছে রাস্তার মধ্যে, তাড়াতাড়ি সরুন।
আরে যান তো।
এই, মুই ছোট না, যা, মুই যেটা
এ কাকা, এ কাকা, এ কাকা, ছাড় দেন না, এ কাকা, শুনতে পাচ্ছেন? ছাড় দেন না, আমি কি টোটোটা নিয়ে যাবো?
আপনি আবার টোটো কিভাবে নিয়ে যাবেন? এইটুকু রাস্তা কিভাবে টোটো নিয়ে যাবেন? এদিকে সামনে, এদিকে টোটো নিয়ে যান।
মুই সামনের চাকাটা নিয়ে আসিম আর পিছনে দুটো চাকা মুই উঁচা করে নিয়ে আসিম।
অত কথা বাদ, অতখান রাস্তা থাকতে তোমরা যদি কেউ না যান, তাহলে মুই শুনবে না, যাও তোমরা। মুই আগে চেন লাগা, মুই আগে পারুম, তারপর যাও। শালা কি লোক রে, এতখান রাস্তা থাকতে, এতখান বাম্পার থাকতে কেউ যাওয়া চায়নি, ফাঁকাখান দিয়ে যাবে সবাই। মুইও যাম, প্রতিদিন যাম, তাই একটা দিন মুই যাম, মুইও প্রতিদিন যাম। এ খাল। ওই হারামজাদা, কি রাস্তাতে আওয়াজ নেই, অত জোরে আসিস, দেখা যাচ্ছে একটা গাড়ি আসে, নিজে চলন তো নিজে নিজে মনে হয় তোমরা না দেখতে পারে, you, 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 you.
আরে কাকা, কেমন কথা বলছেন? আমার সাইড দিয়ে আমি তো আসলাম, ও রং সাইড দিয়ে এসে আমাকে গরম দেখাচ্ছেন।
হ্যাঁ, রং সাইডে না, দেখতে পাচ্ছেন ওইদিকে একটু খারাপ আছে, তো ওইদিক দিয়ে আমি আসছি।
খারাপ আছে বলে আপনার সাইড দিয়ে আপনি যাবেন না, আমাদের সাইড দিয়ে যাবেন।
কেন যাবো ওইদিক দিয়ে? এইদিকে ভালো আছে, ওইদিক দিয়ে যাবো।
আমাদের সাইড দিয়ে যাবেন।
চুপ, বেশি কথা কয় আবার। নিজে উল্টা সাইড দিয়ে।
আজব শালা টোটোওয়ালা, আজব লোক। এই না ভালো দেখিলে খালি ওই দিক দিয়ে যাবে, মানুষ মরুক আর বাঁচুক দেখার দরকার নাই। শালা।
বাপ রে, এত বড় বাম্পার! ইস, কেরম করে পার হোম, কম খাটনি লাগবে। বাপ রে বাপ, অজ্ঞান হুই যা পারুম, কিন্তু তো যাবাই হবে আবার। ইস, যাম কি যাবা না তাই? রোদও ফের করে, বাপ রে বাপ, অবস্থা খারাপ হয়ে যাবে। এই দুপুর বেলা যাবাই হবে। আরে কেউ বাঁচা, আরে কেউ আছেন? বাঁচাও।
আরে দাদা, কি হচ্ছে কি?
শরীর দুর্বল।
হ্যাঁ, শরীর দুর্বল?
দাদা, নিয়ে যান।
এত শরীর দুর্বল হলো কি করে?
আর বলেন না ডাক্তার বাবু, রাস্তাতে এই বড় একটা জবর বাম্পার আছে, ওই বাম্পার পার হতে গিয়ে আমার খুব শরীর দুর্বল হয়ে গেল।
কি? তোমার বাম্পার পার হয়ে এরকম অবস্থা?
হ্যাঁ ডাক্তার বাবু, এত বড় বড় বাম্পার থাকলে আমরা কি করে পার হবো? রাস্তাঘাটে কিভাবে চলবো? এরকম তো।
চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে আপনি।
ওরে মাইয়া রে, এই রে বাপ।
আরে ভাইয়া, কিছু হলো?
আরে ভাইয়া, এই জায়গায় হঠাৎ করে কে বাম্পার দিয়ে দিল? ইস।
ওটা তো কথা, কে দিয়ে দিলে হঠাৎ করে বাম্পার? বিকালবেলায় সমান ছিল।
হ্যাঁ, এই রাইতে রাইতে বাম্পার, শালা, ব্যবস্থা করা খাবে। আরে কাকা।
হ্যাঁ?
তোমরা বলে এই জায়গাটা বাম্পারটা দিয়া?
আরে ভাস্তা, আর কি করিম? এই বাকি কাস্টমার ওলা বাকি দিবার পরে জোরে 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 পালা গাড়ি ভুঁ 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 করি। ওই জন্য আমি বাম্পার দিলাম যাতে না জোরে না যাওয়া পারে, আস্তে করে যায়, তখন আমরা যাতে ধুরা পারুম কি। মানে লোক।
বাহ, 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 রাস্তা কি তোমার বাপের সম্পত্তি? জিনা সিনা যখন তখন বাম্পার দিয়ে দিবেন? বাকি ওঠানির জন্য বাম্পার দিয়া।
কেন, কি হয়?
কালকে যে আমরা রাত করে পড়ে গেল না?
কি হয়া কথা না? মানুষলা উল্টি যা, বাম্পার ভদ্রলোকের মতো উঠাই দিবেন।
অল্পতে বাঁচে গেলি।
হ্যাঁ, আমরা সরাই দিব, সরাই দিব।